নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আজকে ভাবলাম রুমেই আজকে আলু কাবলি বানাবো। সবসময় তো বাইরে খাওয়া হয়, দেখা যাক একবার রুমের মধ্যে বানিয়ে কেমন লাগে। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি সেদ্ধ আলু, ধনেপাতা, গাজর, শসা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, আদা, জিরের গুঁড়ো, লেবু, কাঁচা ছোলা, টমেটো, কাঁচা লঙ্কা। সব কিছু আমি কত সুন্দরভাবে কেটে সাজিয়ে নিয়েছি, কারণ যেহেতু আমি একাই ভিডিওগুলো বানাই, তো তার জন্য আগে থেকেই সব কমপ্লিট করে নিয়েছিলাম। এবার আমি আলু কাবলিটা বানানোর জন্য কেটে রাখা আলুগুলো নিয়ে নিলাম। এবার তার সঙ্গে আমি দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার কারণ একটাই, আলুটা সেদ্ধ করার সময় আমি লবণ দিতে পারিনি, তার জন্য আমি লবণটা দিয়ে নিলাম যাতে আলুর মধ্যে ভালোভাবে মিশে যায় আর খেতেও ভালো লাগে। এবার আমি ভালোভাবে লবণ আর আলুটা মিশিয়ে নিয়ে তারপরে দিয়েছি পরিমাণ মতো ছোলা। এখানে তোমরা চাইলে বেশি ছোলাও দিতে পারো। ছোলা আর আলুটা ভালো করে মাখিয়ে নিয়ে তার মধ্যে আমি দিয়েছি কোচানো পেঁয়াজ, তারপরে দিয়েছি টমেটো, আর তারপরে আমি দিয়ে দিয়েছি এর মধ্যে কাঁচা লঙ্কা, সেই সঙ্গে দিয়েছি শসা কোচানো, তারপর আমি ওর মধ্যে দিয়ে দিলাম গাজর। এবার তোমরা চাইলে যে যেমন পারো এভাবেই দিতে পারো, আমি যেহেতু সাজিয়ে রেখেছিলাম তো সেভাবেই আমি দিয়েছি। তারপরে দিয়েছি কুচানো আদা, আদাগুলো একদম ছোটো ছোটো করেই কেটে নিয়েছিলাম কারণ এটা খেতে ভালো লাগে। আর এখানে দিয়েছি জিরের গুঁড়ো। এই জিরের গুঁড়োটা কিন্তু প্যাকেটের, তো তোমরা চাইলে গুঁড়ো করেই নিও, আরও কিন্তু স্বাদটা ভালো হয়। তো এর সঙ্গে এবার আমি দিয়ে দিলাম অল্প একটু শুকনো লঙ্কা, এটা আমি আগে গ্যাসে পুড়িয়ে রেখেছিলাম, সেটা একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। আর দিয়েছি ধনে পাতা। আমার তো ধনে পাতা খেতে ভালোই লাগে মোটামুটি, তো তার জন্য একটু বেশি দিয়েছি, তোমরা চাইলে পরিমাণ মতোই দিও। আর তার সঙ্গে দিয়েছি লেবুর রস। আর হ্যাঁ, এখানে কিন্তু অবশ্যই তেঁতুলের জল দিতে পারো, কিন্তু আমার এখানে তো নেই, তাই আমি লেবুর রসটাই বেশি করে দিয়ে দিয়েছি। এবার আমি এতে দিয়ে দিয়েছি অল্প একটু সর্ষের তেল, আর তারপরে দিয়েছি এবার পরিমাণ মতো লবণ, যাতে খেতে খুবই ভালো লাগে। লবণ আর টকটা যেন ভালো, মানে একটু বেশি হয়, তাহলে কিন্তু খেতে সত্যি খুব ভালো লাগে। তবে এখানে তোমরা চাট মশলাও দিতে পারো, আমার কাছে ছিল কিন্তু আমি ভিডিও বানানোর পর মনে পড়লো যে হ্যাঁ চাট মশলা তো ছিল। যাই হোক, দেখো আমার বানানো হয়ে গেছে, কত সুন্দর লাগছে না দেখতে। আমরা তো প্রায়শই দোকানেই খাই, তবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো অবশ্যই ভালো লাগবে। আর এটা তো খেয়ে আমার খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু, অবশ্যই কমেন্ট করো। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ভালো থেকো, thank you.